অন্যের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখে নিজের সঙ্গে তুলনা করবেন না। বর্তমান সময়ে মানুষেরা সোশ্যাল মিডিয়াতে এমন এমন পোস্ট করছে যেটা বাস্তব জীবনে সে এখনও পায়নি অথবা পেয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে মানুষ কখনোই তার দুঃখের অংশটুকু তুলে ধরবে না, বরং নিজের সুখের অংশটুকুই তুলে ধরবে। তার মানে তারা সবাই সুখী, কিন্তু বাস্তবে এমনটা কখনোই হয় না। নিজেকে ভাগ্যবান মনে করুন। আপনি যদি আপনার জীবন নিয়ে সব সময় সুখী থাকতে চান তাহলে নিজেকে সাধারণ মানুষ ভাববেন না, বরং এটা ভাববেন যে আপনি একজন স্পেশাল মানুষ। আপনার কাছে সমস্ত কিছু রয়েছে যা আপনি পেতে চান, আপনার সুস্বাস্থ্য, আপনার পেশা, পরিবার ইত্যাদি। তাই সব সময় সন্তুষ্ট থাকুন, শরীর ফিট রাখুন। আপনি যদি আপনার শরীর দীর্ঘ সময় পর্যন্ত সুস্থ এবং শক্তিশালী রাখতে চান তাহলে আপনি প্রতিদিন অন্তত ৩০ মিনিট ব্যায়াম করবেন এবং ধ্যানও করতে পারেন। অন্য মানুষের সমালোচনা করবেন না। বর্তমান সময়ে যে মানুষের স্বভাব চরিত্রের ঠিক নেই সে মানুষেরা অন্য মানুষদের নামে সমালোচনা করে থাকে। এইসব মানুষদের থেকে যতটা পারবেন দূরে থাকবেন, কারণ এই মানুষদের সঙ্গে থাকলে আপনার স্বভাবও খারাপ হয়ে যেতে পারে। তাই সাবধান। সবাইকে সাহায্য করার চেষ্টা করুন। এই বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ নিজের স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু কখনো কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসে দেখো, তাকে সাহায্য করে দেখো, নিজের মনে একটা অদ্ভুত শান্তি অনুভব করতে পারবেন। আপনি যদি একজন সঠিক মানুষ হতে চান তাহলে আপনি সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন, দয়াশীল ব্যবহার করবেন, কিন্তু তার বদলে আপনি কিছু আশা করবেন না। এই অদ্ভুত ভালোবাসার প্রতিদান একদিন না একদিন আপনি অবশ্যই পাবেন।